Hello friend, welcome back to my channel. শুভ সকাল। যেহেতু আমি সকালেই ভিডিওটা করছি সেই জন্য শুভ সকাল সবাইকে জানিয়ে দিলাম। যাই হোক, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো আমরা কি করছি,
হ্যালো,
দেখো আমরা কি করছি, কি করছি আমরা,
এই যে সকালবেলা একটু ড্রাই ফ্রুট ভিজিয়েছিলাম, সেগুলো খাচ্ছি বসে বসে।
কি কি আছে এর ভিতর একটু দেখিয়ে দাও তো।
এর ভিতরে খেজুর আছে, কিশমিশ, কালো কিশমিশ আছে, সাদা কিশমিশ আছে, বাদাম আছে, কাজু আছে।
এদিকে দেখো লুচি খাবে বলে চল,
ছোলাটা নেই, ও চলে এসেছে, ও খাবে ড্রাই ফ্রুট ভিজানো, নাও খাও। ও খায় আমাদের সাথে সাথে।
ও খুবই ভালো কিন্তু একটু বদমাশি করছে। ও
যেমন সিঁড়িতে আজকে হিসু করেছে, আর মাম্পি সেখানে পড়ে গেছে সিঁড়িতে আজকে,
কি অবস্থা বন্ধুরা, কি বলবো আজকে দুঃখজনক কথা, আজকে আমি নিজে হাসতে পারিনি।
ভীষণ জোরে পড়েছে। আমার কিন্তু হাসি পাচ্ছিল দেখে, কিন্তু কষ্ট পাচ্ছিল, আমি হাসিনি।
আমি আমি নিজে পড়া নিজে হাসি, কিন্তু আজকে হাসি বন্ধ হয়ে গেছে আমার। তো দেখো, আর সেজন্য দিদি দেখো এগুলো মোছামুছি করলো সকাল সকাল আজকে, নইলে ভীষণ প্রচুর গন্ধ হয়। বল দিদি, এই হিসু করলে গন্ধ হয় ভীষণ।
হুম, তো না তাও একটু কম হয়, কারণ এই জল খায় প্রচন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখো এখানে এই কাজ হচ্ছে, খাওয়া দাওয়ার কাজ হচ্ছে।
কে কে খাবে চলে এসো।
হ্যাঁ একদম
এই যে ড্রাই ফ্রুট, সকালে ড্রাই ফ্রুট খাওয়া খুব ভালো, সবাই খাবে, শরীরের দিক থেকে অনেক ভালো।
খুব সুন্দর খেতে লাগলো। হ্যাঁ হুম। আর এই দেখো, আর এটা হলো আসল খাওয়ার প্রস্তুতি হচ্ছে, আটা মাখানো হয়ে গেছে, রুটি করা হবে। কে কে খাবে চলে এসো জলদি। আর এর সঙ্গে ভেন্ডি ভাজা হবে, আর কি হবে, আর যাই হোক কোনো একটা তরকারি কিছু একটা হয়ে যাবে, সবজি বানানো হবে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো করো। ফেসবুকে দেখলে লাইক কমেন্ট ফলো করো, শেয়ার করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও। Okay, tata, love you all সবাইকে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
Tata, bye bye.
ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে বলবে আরও কীরকম ব্লগ লাগবে, সেরকম বলে অবশ্যই দেওয়ার চেষ্টা করব আমরা।
লুসি টাটা করো, লুসি টাটা করো, লুসি উমা দো, চুমা দো, চুমা দো, চুমা দো, চুমা দো, চুমা দো।
দেখো
लूसिया खाने का पा परेशान है एकदम खाने के लिए।
একদম বহুত ভীষণ জল খায় লুসি, সত্যি একটা মানুষ এরকম জল খায় না, খুব জল খায়।
সবসময় কাজু কিশমিশ গুলো খেলে হয় না, বাদাম খেলে হয় না, এগুলো খেতে হয়।
হ্যাঁ দেখো চলে যাচ্ছে, ও সব বোঝে জানো তো, কে মাসি কে মা সব বোঝে সত্যি। ওকে টাটা, বাই বাই। অনেকটা বড় হয়ে গেল, আশা করছি পরের ব্লগে আবার দেখা হবে।
Bye bye all.
টাটা।